আচ্ছা, একটা কথা বলার ছিল, বলবো?
বলেন, শুনি কি কথা বলবেন, কিভাবে মনে পড়লো?
এমনিতেই মনে পড়ছে, বলবো?
ও আচ্ছা, তো কি কথা বলবেন বলেন শুনি।
আপনারে তো আমি কখনো দেখি নাই, আপনার একটা পিক দিবেন আমারে প্লিজ?
কেন? আমি কেন আপনাকে আমার পিক দিব?
দেন না প্লিজ।
না, দিতে পারবো না, সরি।
শেষবার বলতেছি, দিবেন কি না সেইটা বলেন।
বললাম তো না, দিতে পারবো না।
আর একবার বলবো, এইবার কিন্তু না দিলে খবর আছে।
বলছি না, দিতে পারবো না, সরি।
আচ্ছা, আমি যদি আপনার সাথে কোনো ভুল করে থাকি তাহলে আমাকে প্লিজ মাফ করে দিবেন। একটা পিক চাইছিলাম, কারণ আমি ফোন বিক্রি করে দেব, আমি আর ফোন চালাবো না। এই মোবাইলে মেসেজ দিলেও আপনি আর আমাকে পাবেন না।
কেন বিক্রি করবেন মোবাইল?
কিছু না, এমনিতেই।
এটা কোনো কথা? ওই কই আপনি? কি হলো হাসান ভাইয়া, রিপ্লাই দেন। এরপর সে মোবাইল অফ করে রাখে। অনেকগুলো মেসেজ দিতাছি, ওর কোনো রিপ্লাই নাই। এরপর 2 দিন ও আর অনলাইনে নাই। 2 দিন পর আমি তাকে মেসেজ দিই আর ওর বন্ধু রিপ্লাই দেয়, হাসান ভাইয়া কই আপনি, কেমন আছেন আপনি? কি হলো, রিপ্লাই দেন, মেসেজ সেন্ড করেন। ওই হাসান ভাইয়া।
আপু, আমি তো হাসান না, আর ওর ফোন আমার কাছে বিক্রি করে দিছে, বুঝছেন?
মিথ্যা কেন বলেন?
আজব, আপনি কি আমার বিয়ান লাগেন? আপনারা মিথ্যা কেন বলতে যাবো আমি?
আচ্ছা, তাহলে ও কি সিমও বিক্রি করে ফেলছে?
হুম, সবকিছু।
এটা তো আজব বিষয়, একজনের সিম আরেকজনকে দিয়ে দিবে? আমার তো বিশ্বাস হয় না। আচ্ছা ভাইয়া শুনেন, হাসানের কাছে ফোনটা দেন প্লিজ, দেন।
না, সরি, কিছু বলার থাকলে আমাকে বলেন।
প্লিজ দেন ভাইয়া, শুধু একটু দেন। এরপর হাসানের কাছে ওই হারামজাদা ফোন দেয় না। তারপর আমি একটা কাজ করি, আমার আন্টিকে বলি সিয়ামকে যেন কল দিয়ে বলে মেহজাবিন ঘুমের ওষুধ খাইছি। কিন্তু সত্যি বলতে ঘুমের ওষুধ খাই নাই, শুধু বলতে বলছি, তাহলে হয়তো ও মোবাইলে কল দিয়ে অনলাইন আসবে। তারপর আমার আন্টি ওরে কল দেয় আর বলে,
তো।